আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শেষ হলো বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার তিন ম্যাচে টি-20 সিরিজ। আর তিনটি টি-20 ম্যাচেই দুর্দান্তভাবে জয়লাভ করে নিয়েছে টাইগাররা। এবার মিশন আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ। কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে এই ওয়ানডে সিরিজটি। আর ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড। তো দেরি না করে এখন একসাথে দেখে নেব বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার এই তিন ম্যাচ ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচের চূড়ান্ত সমস্যা এবং বাংলাদেশ দলের ফাইনাল ওয়ানডে স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেব ওয়ানডে সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ ৮ অক্টোবর, বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা এবং venue Sheikh Zayed Cricket Stadium, Abu Dhabi. Bangladesh বনাম আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ ১১ অক্টোবর, বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা এবং venue Sheikh Zayed Cricket Stadium, Abu Dhabi. সবশেষ তৃতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তারিখ ১৪ই অক্টোবর, বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা এবং venue Sheikh Zayed Cricket Stadium, Abu Dhabi. এবার দেখে নিন বাংলাদেশের final one day squad. Number 1, Tanzid Hasan Tamim, opening batsman. Number 2, Tanvir Islam, spin bowler. Number 3, Najmul Hossain Shanto, one down batsman. Number 4, Saif Hasan, opening batsman. Number 5, Shamim Hossain Patwari, middle batsman. Number 6, Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number 7, Taskin Ahmed, fast bowler. Number 8, Mustafizur Rahman, fast bowler. Number 9, Towhid Hridoy, middle batsman. Number 10, Naim Sheikh, opening batsman. Number 11, Nahid Rana, fast bowler. Number 12, Tanzim Hasan Sakib, fast bowler. Number 13, Rishad Hossain, spin bowler. Number 14, Nur Hasan Sohan, wicketkeeper and batsman. Number 15, Zakaria Leoni, wicketkeeper and batsman.
Number 16, Hasan Mahmud, fast bowler.